ওই পচা এসব বদ্ধ কর, বৌদি কত নেয় সেটা জিজ্ঞেস কর। আই তো গাইস কি অবস্থা সবার, আশা করি খুবই আছো ভালো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টে আবার একটা রোস্ট ভিডিও নিয়ে চলে আসি। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মেরে ভাট, আজকের ভিডিও করি লেস্টা।
কিছু মেয়েদেরকে বলছি, দয়া করে অন্যের পছন্দের মানুষকে কেড়ে নিয়ে নিজেকে ডাইনি প্রমাণ করো না।
ও বৌদি, তাহলে তোমারটাকে টেনে নিয়ে গেছে নাকি? নিয়ে গেলে কোনো চাপ নেই, তোমার জন্য আমি আছি, তোমার জন্য আমার মনের দরজা সব সময় খোলা, তুমি আসতে পারো।
শয়তানের।
হে আরেকটু, হে আরেকটু, আরেকটু, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
আরে বৌদি, কিছু তো একটু শরম করো, ওটা তোমার বরের বান্টু না যেভাবে ঘষাঘষি করতেছো। I mean ওটা একটা গাছ, কিছু তো একটা শরম করো।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
No, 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 no.
যেসব ছেলেরা বৌদিবাজি করছো করো, ঠাকুরের ইচ্ছাতে তোমাদের বউ যেন সবার ভালো বৌদি হয়ে উঠতে পারে।
আর বৌদি তোমাকে বলছি, ঠাকুরের কৃপায় তুমি যদি আমার বউ হতে।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে থাকে ভূত, আমার বাড়ি কুত্তাটা বৌদির মুখে মুত।
কিছু কিছু বিবাহিত মেয়ে আছে যাদের নিজের ভাতার থাকা সত্ত্বেও অন্যের ভাতারকে দিয়ে নিজের সমুদ্রে সাঁতার কাটে।
তাহলে বৌদি তোমার সমুদ্রে কতজন সাঁতার কেটেছে?
কয়েকজনকে চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি পেতাম।
আর বৌদি তোমাকে যদি আমি চুলের মুঠি ধরে আমার কলাটা খাওয়াইতে পারতাম তাহলেই মনে অনেক শান্তি পেতাম।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোমরা যেটাকে ব্রেকআপ বলো, পাড়ার কাকিমারা সেটাকে বলে মুখে মুতে দিয়েছে।
আরে হ্যাঁ বৌদি, তাই জন্য তো তোমার মুখ থেকে এত দুর্গন্ধ। I don't know what I mean.
এখনো সময় আছে, চলো বিয়েটা করে ফেলি।
তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলি, তারপরেই তো খেলা হবে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কে বলেছে একটা গেলে চারটে আসে? একদম আসে না, যখন একটা থাকে তখনই চারটে আসে।
তাহলে তো বৌদি তোমার কাছে পাঁচটা আছে, মানে দাদাকে নিয়ে। আর সাদা মনে একটাই প্রশ্ন, এই পাঁচটা রাতে যখন একসাথেই আসে সামলাতে পারো তো?
ভাই জীবনে অনেক পাপ করেছি, কিন্তু ওই বস্তির মেয়েগুলোর মতো কোনোদিন বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করি।
তাহলে বৌদি তোমাকে কেউ পাত্তাই দেয় না।
बाप रे, ये तो धोती खोल रहा है।
বাবু বলি, আঙুলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে।
তাহলে বৌদি তুমি আসো চুষে, তারপরে তোমার জমিটাতে চাষ করি। I don't know what I mean guys. তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।